ওই কি করছ নে? তুই কি খাস?
কিছু খাই না।
তুই কি খাইছ? বিড়ি খাইছ কে? ওই তুই মাতবর সাতবর তুই দেখাস না? তোর দেরি হয়ে গেল গা।
নুন মাতবর সাহেব, তাড়াতাড়ি যাই।
এই তো দোকানে চা খাবার কাছে।
যাই মাতবর সাহেব,
হ্যাঁ হ্যাঁ যা।
তাড়াতাড়ি নইন।
হ্যাঁ এটা কার পোলা রে? আমার অন্য অসম্মান করে গেল। দেখ না সাইকেল কিবা করে নিয়ে গেল আমার ভূগোল দে।
মাতবর সাহেব এটা না এই জসমের পোলা।
যশম আমার যে সম্মান করে, ওর পোলাই আমার এই সাইকেল আমার উপর দিয়ে উঠাবার চাই। হ্যাঁ যশমের পোলাই এত এত বড় হয়ে গেছে খারাইতে।
তাই তো দেখতাছি।
হ্যাঁ নুনু তাড়াতাড়ি চা খাই গে দে না, চা না খাইলে আমার ভালো লাগে না তো। নু তাড়াতাড়ি নু। হেই ভালো করে সাথে ধরাস না, পরের দিন না দিছিলাম আমার চোখ টাকা করে।
কি হলো মাতবর সাহেব?
ভালো করে সাথে ধরাস না, এই ধরে ছেড়ে দে এই শালা। নু তাড়াতাড়ি, ধীরে হয়ে গেল আমার।
হ্যাঁ নুন।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কোনে যাস?
এই যে বাড়িতে গেতাছি।
তাহলে তোকে খবর কি? আর কাজে তুই কোনে যাস?
এ অল্প বাড়তে গেতেছি, তেলাইনে যান, আমি আইতেছি ওখান থেকে।
হ্যাঁ তোর দোকানে আমি গেতাছি, তুই চা খাই আহি গে।
হ্যাঁ যান। মানুষ হয়েছি।
হ্যাঁ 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 গেতাছি।
মাতবর সাহেব বহুন।
ওই কাজ আইছত না নাই?
মাতবর সাহেব আইছি,
আমার নাকি চিনি ছাড়া চা নে হয়, কারণ জানোসই তো আমার সুগার আছে। হগস না কে?
হ
কি রে তুই সাদা মারস কে? যদি তুই খাস সাদা, তোর বেতনের টাইমে দিয়া দেবো যাতা। কি রে চা আনস না কে? কত নাম বই থাকা নাকবো, তাড়াতাড়ি নে হয়।
দিতাইছি মাতবর সাহেব। ধরুন মাতবর সাহেব,
শান্তি পাইলাম রে। পালার পুলান গুনে সেই যে বানর হয়ে গেছে বুঝছত না?
হুম
দেখস না এই জসমের পোলাই কি করছে, পরে যে আমার উল্টাই দিছাল, বুঝছত না?
হ
জসমের পোলা আজ কেমনে করলো আমার নগে? যশ আমার একটা টাইমে যে ওখানে যে সম্মান করে জানোস কি, সেন্টারে দেখা হইলে চা খিলে আমারে।
তাই তো দেখলাম।
গনি ভাই একটা শিকড় দেন।
ও মুশারফ, উনি বলে না মাতবর সাহেব বলেছে।
এই আগেকার যুগ আছে নি, মাতবর সাহেব দরখন কেরা মানে? দেন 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 তার দেন দিদি করুন কে।
ধরুন।
ওই তাড়াতাড়ি মিশে মাতবর আছে জানাক বোকা। মাতবর সাহেব, জসমের পোলা দুজনে শিকড় মিশাইতাছে।
হুম হ্যাঁ, ওটা জসমের বলা বেহানা মানে কি তুই এমনি কি ব্যবহার করলো?
হ্যাঁ হ্যাঁ।
আরে নে হইছে দা,
ওই রা মাতবর সাহেব তো বেটা রা।
কি মাতবর সাহেব?
তুই জসমের বলা না?
হ
আমি পালাই।
আরে ধরে আন, ধর দে ধর দে, শালা ভাগলো।
মাতবরের এত বন্ধ ধরা খাইলাম।
এই তুই কি ভাবাস? তোর বাপ আমার দিকে এত সম্মান করে, আর তুই আমার আজকে মাইরা হালা বানিয়েছিলি রে পড়াইতে সাইকেল নিয়ে। খারাইতে তো বড় লোক হয়ে গেছ গা, তোর বাপ আমার যে সম্মান করে, হ্যাঁ তোর বাপের আজকে আমি বিচার দিতেছি, আমার সামনে তুই শিকড় খাস।
না না মাতবর সাহেব কোন না জানি আঙ্গ আব্বাটা আমার মাইরে হেল দিব। আমার
হ্যাঁ শিকড় খাস আমার সামনে।
মাতবর সাহেব আঙ্গ আব্বারে কোন না জানি আমার মাইরে হেল দিব। আমি একটা মাপ চাই আঙ্গ আব্বাটা আর কোন না জানি
তোরা যদি আর একদিন শিকড় খাইতে দিহি তুই আমারে অসম্মান করস।
আর কোনদিনও খাম না মাতবর সাহেব।
হ তোর বাপের আজকের মতন মাফ করে দিলাম, কুম না যা। আর যদি একদিন দিহি রে দিস কি করি জাগা।
মাতবর সাহেব পাইলাম না।
পাড়ার ফুলান গুনে হেই যাই রয়ে গেছে গা, বুঝছত না? ওগো দেখেছে গে রাহিস, ওগো ওগো একটা উচিত শিক্ষা দেন নাকি, বুঝছত কি? বাড়ছে বিষয় ওরা আমারই সামনে শিকড় খায়।
হ্যাঁ
এলাকার মাতবর আমি, আমার উপর দিয়ে সাইকেল উঠাই দিবার চাই একজনে, বুঝছত কি? এত বড় লোক হয়ে গেছে গা ফুলাহানে।
তাই তো দেখতাছি মেম্বার সাহেব, আন্নের তো পাড়া পোলাহানো সম্মানই দিতাছে না।
ওগো একটা চরম উচিত শিক্ষা দেন নাকবো, বাড়ছে বেশি ওরা।
আন্নে যে শেষরা মাতবর, আন্নের দিকে কি সম্মান করব? আমি তো সম্মান করি না।
কি কইলি তুই?
না কিছুই না, ওই যে বাড়ির কথা একটু ভাবলাম।
তুই যদি আমার সম্মান দাস না বেশি।
মাতবর সাহেব, আন্নের কিন্তু আমি মেলাই সম্মান করি।
ও তাড়াতাড়ি এখন জামগা।
ও দোকানে ফিরে দাও।
ওই মাত বসা পাইতেছে, সাড়ে যাবে রেখা।
তাহলে আমি একটু সাইডে যাই। এই মাছ বড় দলা শান্তি মতন এবারে থাকাও হারিনি
ওটা কে রে আমার দিকে পলাইলো?
ওটা না রুমিজুল।
আইসে দিকে আহি। ওই কি করাস নে? তুই কি খাস?
কিছু খাই না।
তুই কি খাইছ? বিড়ি খাইছ কে? ওই তুই মাতবর সাতবর তুই দেখাস না? হ্যাঁ চিনস না মানুষ, চিনস কি তুই?
হ্যাঁ।
মাতবর সাহেব কি হয়েছে নু?
দেন না আমার এদিকে পাঁচ মুড়ায় ভিড়ে ধরাইছ তুই।
মাতবর সাহেব সার দেন, এখন দেন এখন। ভুল তো আন্নেরই, ও পাঁচ মুড়ায় বেরিয়ে ধরছে এটা ঠিকই আছে। আন্নের দিকে সম্মান দিয়ে তো তুই পাশে বেরিয়ে ধরাইছে, নইলে তো আন্নের সামনে ধরাইতো। সম্মান দিছে আন্নের দিকে, সেদিন তো পাশে ধরাইছে। আন্নেরই ভুল হয়েছে এটা।
কথাটা তো ঠিকই, তেল তো এখন আমারই ভুল হয়েছে,
ও আন্নেরই ভুল হয়েছে।
আমারই পাঁচ মুড়ায় হ্যাঁ ঠিক হয় নাই।
আন্নের মানে আন্নের পাশে পাশে আসুন কে? এটা বর্তমান যুগের মডার্ন। আজকালের পোলাহানে তো বিড়ি ঠিড়িটা একটু খাই, আন্নে আর পাশে পাশে এখন না জানি, এটা আন্নের রাখা ভুল। জান গে খাবো একটু একটু।
হ্যাঁ।
আমরা জায়গা থাক, জেনে বিড়ি খাইস না।